আরে তুমি তো মাত্রই অফিসে গেলে, এত তাড়াতাড়ি চলে আসলে অফিস থেকে?
হ্যাঁ চলে আসলাম। কি কোথাও বের হচ্ছ নাকি? কেন, আমার বদলে অন্য কেউ আসার কথা ছিল না নাকি? নাকি তুমি কারোর সাথে দেখা করতে যাচ্ছ?
আরে কী সব কথা বলছো, আমি তো আমার মায়ের সাথে দেখা করতে যাচ্ছিলাম, তোমাকে বললাম তো কিছুক্ষণ আগে।
মায়ের সাথে পরে দেখা করো, তোমার সাথে আমার আজকে কিছু কথা আছে।
আচ্ছা ঠিক আছে, বলো কি হয়েছে?
আসলে তা নিয়ে আমাদের ম্যারিড লাইফটা নিয়ে না আমি হ্যাপি না, আমি বোর হয়ে গেছি। আমার মানে মন চাচ্ছে কি যে আমি একটা বাইরে রিলেশন করি, কি বলো?
এসব কি বলছো, তোমার মাথা ঠিক আছে তো?
কেন, এখনকার যুগে তো এসব খুব কমন। তুমি কি যা তা বলছো, আগের যুগের মেয়েদের মতো কথা বললে হবে বলো? দেখো বিয়ের আগে না আমি লাইফটা খুবই এনজয় করতেছিলাম, অনেকগুলো গার্লফ্রেন্ড ছিল আমার, বাট বিয়ের পর থেকে কি একটা মানে খুব বোর হয়ে যাচ্ছি। এই জন্য বললাম যে তোমার পারমিশন নিয়েই তো আমি করতেছি, তাই না? আর তাছাড়া এই যুগে বিয়ের পর পরকীয়া তো করাই যায়, কি বলো?
চুপ করো, তোমার আজকে কি হয়েছে বলো তো? তুমি এসব কি বলতেছো? মানলাম যে বিয়ের আগে তোমার গার্লফ্রেন্ড ছিল, কিন্তু তাই বলে বিয়ের পরও তোমার গার্লফ্রেন্ড থাকবে? এসব তো আমি কখনো মেনে নিতে পারবো না। আর তুমি কিসের এনজয়মেন্টের কথা বলতেছো? আমি কি তোমার সাথে ঝগড়া করি? আমি কি তোমাকে কোনো দিক থেকে অবহেলা করি? আমি তো কখনো এরকম কোনো কাজ করি না যেটাতে তুমি কষ্ট পাও। তাহলে এখন কি এমন হলো যে তুমি আমার সাথে এরকম করতেছো?
রিল্যাক্স তানিয়া, এত রেগে যাচ্ছ কেন? আমি হাসি তামাশা করে কথাটা বললাম, আর এটা তো খারাপ কিছু বলিনি, তাই না? দেখো তুমি আমার থেকে কি পেয়েছো, সারাদিন অফিসে থাকি, তুমি সারাদিন বাসায় থাকো, আমি তো তোমাকে তেমন কিছু দিতে পারতেছি না। আমি তাই তোমার ভালোর জন্য, আমার ভালোর জন্য, দুজনের ভালোর জন্যই বলতেছি, তুমিও পরকীয়া করতে পারো, অসুবিধা নেই আমার।
Just shut up. পৃথিবীতে কোনো ওয়াইফ তার হাজবেন্ডের এরকম অবনতি মানতে পারবে না, আর আমিও পারবো না। আমি তো তোমার কোনো কমতি রাখিনি, তারপরও তুমি আমার সাথে এসব শুরু করেছো। দেখো, তুমি যদি এরকম করে বাড়াবাড়ি করতে থাকো না, তাহলে কিন্তু আমি তোমাকে ডিভোর্স দিয়ে এখান থেকে চলে যাব।